রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক হিসেবে বলো কলকাতার চ্যানেলের সকল সাংবাদিক বন্ধু, মিডিয়া হাউসের সমস্ত স্তরের কর্মচারী, তার অসংখ্য শ্রোতা, দর্শক, শুভানুধ্যায়ী সকলকে ইংরেজি নববর্ষের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কামনা করি বলো কলকাতা হয়ে উঠুক গণতন্ত্রের রক্ষক, গণতন্ত্রকে রক্ষা করার জন্য সমস্ত মানুষের সমস্যার প্ল্যাটফর্ম হয়ে উঠুক বলো কলকাতা। বলো কলকাতা হয়ে উঠুক আগামীর বাঙালির সুস্থ সংস্কৃতির পথপ্রদর্শক। বলো কলকাতার দর্শক হিসেবে সমস্ত শ্রোতা, দর্শক সকলকে শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আগামী দিন সকলের ভালো হোক, সুন্দর হোক, এই কামনা করি।